Two three four five six seven eight nine ten. টেনের জায়গায় আমরা এ লিখবো, তারপরে এগারোর জায়গায় বি লিখবো, বারোর জায়গায় সি লিখবো, আর তেরোর জায়গায় ডি লিখবো, চোদ্দোর জায়গায় ই লিখবো এবং পনেরোর জায়গায় আমরা এফ লিখবো। এটা হচ্ছে আমাদের হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতির ভিত্তি। ডেসিমেলের ক্ষেত্রে এক থেকে নয় এবং জিরো, আর অক্টালের ক্ষেত্রে এক থেকে সাত এবং জিরো, এবং বাইনারির ক্ষেত্রে আমাদের জিরো এবং ওয়ান। এগুলো হচ্ছে আমাদের পজিশনাল পজিশনাল বা সংখ্যা পদ্ধতির ভিত্তি। পজিশনাল সংখ্যা পদ্ধতির ভিত্তিগুলো হচ্ছে আমাদের এগুলো। তো এরপর আমরা আসবো আমাদের এই পজিশনাল সংখ্যা পদ্ধতির এমএসডি এবং এলএসডি, এই জিনিসটা আমরা জানবো যে এমএসডি এবং এলএসডি। বাইনারির ক্ষেত্রে এমএসডি এলএসডি কি হবে, অক্টালের ক্ষেত্রে এমএসডি এলএসডি কি হবে এবং হেক্সাডেসিমাল ক্ষেত্রে এমএসডি এলএসডি কি হবে, এই বিষয়টা আমরা জানবো। আমরা যদি সর্বপ্রথম দেখি বাইনারির ক্ষেত্রে আমরা দেখব কি বাইনারির ক্ষেত্রে বাইনারি জিরো এবং ওয়ান, এই বাইনারির ক্ষেত্রে এমএসডি এলএসডি আমরা দেখব। তো আমরা একটা সংখ্যা ধরি একশত দশ পয়েন্ট একশত এগারো আর চারটা এগারো, আচ্ছা ঠিক আছে, চারটা একসাথে। এটা হচ্ছে আমাদের বাইনারি সংখ্যা পদ্ধতি বা এর বেস হচ্ছে দুই, যার বেস যত তার নিচে প্রথম বন্ধনী দিয়ে লিখলে হবে দুই। এখন এই সংখ্যাটি যদি আমরা এমএসডি এলএসডি বের করতে যাই, এক নম্বর হচ্ছে এমএসডি হোয়াট, দুই নম্বর হচ্ছে আমাদের এলএসডি হোয়াট. তো এক্ষেত্রে আমরা কি দেখব, এমএসডি আমরা কত পাবো? আমরা এইখানে এককের ঘর এটা হচ্ছে জিরো ওয়ান টু আর এটা হচ্ছে জিরো ওয়ান টু থ্রি। এখন আমরা যদি এখানে স্থানীয় মানটা বের করতে যাই তাহলে আমরা কি দেখব, ওয়ান ইন্টু বাইনারির বেস যেহেতু দুই, আমাদের দুইয়ের উপর পাওয়ার হবে দুই, যার বেস যে সংখ্যাটির বেস হবে এই বেসের উপর পাওয়ার হবে দুই। তো তারপর হচ্ছে ওয়ান ইন্টু দুইয়ের উপর পাওয়ার ওয়ান, আর এই ক্ষেত্রে আমাদের প্লাস জিরো ইন্টু দুইয়ের উপর জিরো। আর এদিকে যদি আমরা লক্ষ্য করি এই ওয়ানের ক্ষেত্রে আমরা কি পাবো, one into two to the power inverse zero, one into two to the power inverse one, one into two to the power inverse two, one into two to the